Good morning guys. তো গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো একত্রিশ ডিসেম্বর, বছরের একদম শেষের দিন। এবছর আমি কী কী করেছি জানি না, বাট এবছর আমি প্রচণ্ড রোগে সুখে ভুগেছি। দু হাজার পঁচিশে যাতে এই জিনিসটা যাতে না হয় এটাই প্রে। তো সবাইকে বড়দের জানাই প্রণাম, ছোটোদের জানাই অনেক অনেক ভালোবাসা যে আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। এখন মনে হয় বাজে দশটা, কারণ আমি তো প্রতিদিনই এই টাইমে ঘুমেতে উঠি নয়টা সাড়ে নয়টা। তো তারপর দেখো আমি সেখানে বর্নভিটা নিয়ে নিলাম। এটা কিন্তু চা না, চাটা ভেবো না, এটা দুধের সাথে বর্নভিটার গুলেছি, গ্লাসের তলাটা দেখলে বুঝতে পারবে। তো আজকে সারাদিন কী কী করি কি না করি দেখাবো। আজকে একত্রিশ ডিসেম্বর বলে আজকে কিন্তু কোনো পার্টি সাটি নেই, পার্টি সাটি ইনভাইট আছে কিন্তু কিন্তু আমি যাব না আজকে, কোনো এরকম নেই। সারাদিন বাড়িতেই থাকবো, কী কী করি কি না করি তোমাদের কিন্তু দেখাবো। চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা করতে থাকো। চলো টাটা, পরে আসছি আবার।
তো এখানে আমি বসে গেলাম বন্ধুরা আলু ঝুরি ভাজা করার জন্য। আলুগুলিকে ঝুরি ঝুরি করে নেব। তো বন্ধুরা এখানে আমি বেশি আলু নিইনি, সেখানে আমি দুইটা আলুই নিয়েছি, কারণ আমাদের একার সংসার, মানে আমি আর মাই থাকি, তো দুজনের যে মানে যে পরিমাণ লাগবে সেই পরিমাণ। তো ওয়েস্ট করা জিনিসটা আমার একদমই পছন্দ না, তো বেশি বেশি করে মানে রাখতে ভালো লাগে না, আর বাসি জিনিসটা আমি খেতেও পারি না। তো আমি সাধারণ একটু নুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর দেখো পিমনি এসেছে, তারপরে রাস্তা দিয়ে পাঁপড় আর চিপসে মানে পাঁপড়ের গাড়িগুলি যাচ্ছিলো, তো ও বায়না ধরেছে ওকে কিনে দেওয়ার জন্য। তো তারপর ওকে কিনে দিলাম। তো দুই প্যাকেট নেবে, এক প্যাকেটে ওর হবে না। তো তারপর আমরা চলে গেলাম, যেহেতু স্নান টান করে পুজো টুজো আমার কমপ্লিট, তো যেহেতু ভাত টাত বসানো হয়ে গেছে, তো এগুলিকে আমি সকালে করে রেখেছিলাম। তো দু তিন ঘন্টা আমি একটু নুন জলে চুবিয়ে রেখেছিলাম, সকালে বলতে এগারোটার দিকে। তো তারপর আমি এগুলিকে এখন ভাজবো। তো দু হাজার চব্বিশের শেষের দিন তোমরা কীভাবে কাটিয়েছো বলবে। আমার তো আমি এইভাবেই কাটিয়েছি, কারণ পার্টি সাটি আমি করিনি। তো হ্যাপি নিউ ইয়ারের দিন ঘুরতে গিয়েছিলাম, ওইটা তোমাদের পরের মানে পরের ব্লগে তোমরা দেখতে পাবে। তো তারপর দেখো সেখানে আমি কড়াইয়ে একটু প্যান দিয়ে তারপর আমি আলুগুলিকে আস্তে আস্তে ঝিরিঝিরি করে ভেজে নিচ্ছি। তো ঝুরি আলু ভাজার মধ্যে অনেকে কারি পাতা বা চিনে বাদাম দাও, এই দুইটার মধ্যে কারি পাতা তো আমাদের এখানে কোথায় পাওয়া যায় আমি জানি না, আর চিনে বাদামটা আমার ঘরে ছিল না তো আর দিলাম না। আর বাদাম খেতে আমি এত একটা ভালোবাসি না, তো তার জন্য বাদামটা আমি সেখানে বন্ধুরা স্কিপই করলাম। তো চলো, তো এটাকে একটু টুকটাক টুকটাক করে ভেজে নিচ্ছি। তোমরা <clears throat> কারা কারা ঝুরি আলু ভাজা খেতে ভালোবাসো জানাবে। আমার তো ঝুরি আলু ভাজা শুক্তো ডাল দিয়ে খেতে ভালো লাগে। আমি ঝুরি আলু ভাজা বা চিপস, আমার মানে আলু দিয়ে যে চিপসটা দিয়ে করা হয় ওইটা দিয়েও মানে ডাল দিয়ে খেতে ভীষণই ভালো লাগে।
তো বন্ধুরা গলা ঠান্ডার মধ্যে গলাটা ভীষণই আমার বসে গেছে, তো সাউন্ডটা বন্ধুরা একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। তো দেখো আমি এটাকে খুব সুন্দর সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এখন আমি এগুলিকে তুলে নেব। একটু একটু লালচে কালার হলেই আমি সবগুলিকে তুলে নিচ্ছি। তারপর আমি একটা শুকনো লঙ্কা ভেজে নেব। ভাজার সাথে শুকনো লঙ্কা ভীষণই ভালো লাগে। তারপর আমি এই লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। তো দেখো কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। তো এত একটা পারফেক্টভাবে করতে পারিনি, বাট খাওয়ার যোগ্য, খেতে পারলাম, এটাই ভালো। তা আমি একটু ক্রিস্পি হয়েছে কিনা এটা তোমাদের দেখিয়ে দিলাম। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট, পিমনিও বাড়ি চলে গেছে। এখন আমি চলে যাচ্ছি আমার বোনের বাড়িতে, একটু ঘুরতে যাচ্ছি। আর দেখো মানে দু হাজার চব্বিশের দিন শেষের দিন তো কত ঝাঁকানাকা রৌদ্র উঠেছে। তারপর আমাদের এখানে যে রৌদ্র ওঠা যে বন্ধ হয়েছে, জানি না আমাদের এখানে আবার নেক্সট কবে রৌদ্র উঠবে। আজকে জানুয়ারি মাসের দু তারিখ, আর ব্লগটা পাচ্ছ একত্রিশ ডিসেম্বরে, দু হাজার চব্বিশ একত্রিশ ডিসেম্বরের শেষ ব্লগ। তো বোনের বাড়িতে চলে গেলাম, তো বোনের সাথে অনেক মজা টজা করলাম। এগুলি আর ভিডিও সিডিও করলাম না, এগুলি আর কি ভিডিও বানাবো। তো মজা টজা করে তারপর জাস্ট এটা একটু স্মৃতি রাখার জন্য, এই ব্লগে এমন কিছু নেই, জাস্ট একটু স্মৃতি রাখার জন্যই ব্লগটাকে করলাম। দু হাজার চব্বিশের শেষ দিনটা আমি কি করে কাটালাম এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার দিদিটা বাড়িতে এসেছে, তো দিদিটাকে বিয়ের পর আর কখনো ব্লগে তুলতে পারিনি, তো আজকে ফার্স্ট টাইম দিদিটাকে বিয়ের পর ব্লগে তুললাম। তো তোমরা অনেকেই কমেন্ট করেছিল দিদি আর জামাইবাবুকে কেন ব্লগে দেখতে পাও না। তো জামাইবাবুকে তো তুলতে পারিনি, কারণ জামাইবাবু চাকরি করে, হ্যাঁ, রাতে আসে রাতে চলে যায়, তো আমি তুলতে পারি না, তো তার জন্য দিদিকে তুলতাম। তো আমি ওদেরকে বললাম যে তোমরা একটু হাই করো, এটার মধ্যে তোমরা থাকবে। তো চলো, আর বাড়িতে এসে দেখি বাড়িতে এত বানর এসেছে, এত বানর এসেছে, মানে কি বলবো, পুরো ধ্বংস করে করে দিচ্ছে বানর এসে সব। টমিটাকে বলছিলাম টমি ছো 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 ছো, বাট টমি কিছুতেই যাচ্ছে না। তো বানরটি উল্টা টমিটাকে গালের মধ্যে চড় মারে, মানে কি অবস্থা, মানে এত দুষ্টু বানর কি বলবো। আর আমাদের বাড়ি তো সিপাহীজলার, মানে যেখানে একটা জু আছে ওই জুর কাছাকাছি, মানে সিপাহীজলার একদম কাছাকাছি, তার জন্য আমাদের এখানে প্রচুর বানর, হনুমান, চশমা বান্দর সব কিছুই তোমরা মানে যারা আমার ডেলি ব্লগ দেখো তারা প্রায় দেখতে পারো। আর কি পরিমাণ বানর দেখো, দেখো আমার ভাইয়ের ঘরের চালটা বানর মানে এই ঘর থেকে ওই ঘরে ঝাঁপিয়ে যেতে যেতে মানে চালটাই পুরো কীরকম অবস্থা করে দিয়েছে। আমাদের এখানে বানরের জন্য কারো মানে কেউই ভালোভাবে <clears throat> মানে চাল দেওয়া মানে টিনের ঘরগুলি তুলতে পারে না, আমাদের ঘরের টিনও নষ্ট করে দিয়েছে এই বানর। তো তারপর আমি গাছগুলিকে একটু জল দিয়ে দিলাম, কারণ গাছগুলি শুকিয়ে গিয়েছিল। তো তারপর চলে এলাম রাতে। তো রাতে এমন কিছু করব না, রুটিটাকে মানে একটু তেল দিয়ে ভাজবো, কারণ ভীষণই ঠান্ডা। তো আমি একটু নেচেও নিলাম। তো ঠান্ডার জন্য আমি সকালবেলায় রুটি করে রেখে মানে রেখে দিই, বা বিকালবেলা রুটিগুলি করে রেখে দিই। তো তো এখন একটু মানে ভাবছিলাম ফার্স্টে গরম করবো, তো আমি বলছি গরম টরম করার কিছু দরকার নেই, আমি শুধুই একবারে তেল দিয়ে একটুকে ভেজে নিই। তো দু হাজার চব্বিশের শেষ দিনটা বন্ধুরা তোমরা কি করে কাটালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো এভাবেই কাটালাম। তো চলো তারপর এগুলিকে আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর দু হাজার চব্বিশটা কার কীরকম কাটলো জানি না, কিন্তু আমার ভীষণই অসুস্থতার মধ্যে দিয়ে কেটেছে। তো মোটামুটি মানে বেশি খারাপও বলতে পারছি না, বেশি ভালোও বলতে পারছি না, মোটামুটি গিয়েছে। তো দু হাজার চব্বিশে এটাই রিকোয়েস্ট যাতে দু হাজার সরি দু হাজার পঁচিশে এটাই রিকোয়েস্ট যাতে দু হাজার পঁচিশটা সবার ভালো কাটুক। যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার আছি আমাদের সবার মনের ইচ্ছা যাতে পূরণ হোক, আমাদের সবার ভিডিও যাতে একটু ভাইরালের দিকে যায়, এটাই ইচ্ছা। তোমরা আমাকে আশীর্বাদ করো দু হাজার চব্বিশ যেভাবে তোমাদের প্রত্যেক দিন ভিডিও দিতে পেরেছি অসুস্থতার মধ্যে থেকেও। তো তার <clears throat> তো দু হাজার মানে চব্বিশও সরি দু হাজার পঁচিশও যাতে দিতে পারি। দু হাজার পঁচিশ এসে গেলো, তো তারপরে আমার দু হাজার চব্বিশ আর আমার মুখে দিয়ে যাচ্ছে না। তো দেখো মানে বাইরে যেহেতু গান বাজছে, বক্স বাজছে, তো যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার আছি তারা গান আর বক্স বাজলে তো আমরা কখনোই নিজেকে কন্ট্রোল করতে পারি না। তো <clears throat> আমি তার জন্য আমি একটু নেচেও নিলাম। দু হাজার পঁচিশ সালে যাতে আমাদের প্রত্যেকের চ্যানেল অনেক গ্রো করে, অনেক মানে ডলার আসে, আমি এটাই চাই। অনেক যাতে অনেক ভালো ভালো যাতে তোমাদের সাথে ভিডিও উপস্থাপন করতে পারি, প্রতিদিন যাতে রিফ্রেশভাবে মাইন্ড ফ্রেশ নিয়ে তোমাদের সাথে ভিডিও উপস্থাপন করতে পারি, এটাই আশা করো। আমি যাতে দু হাজার চব্বিশে যাতে আমার যারা ওয়াইটির বন্ধু বান্ধব যারা ওয়েস্ট বেঙ্গল স্টেটের মধ্যে আছে ওদের সাথে যাতে আমি যাতে দু হাজার পঁচিশে যাতে একটু যাতে দেখা যাতে করতে পারি, এটাই তোমাদের সাথে প্রে। তোমরা আমার ভিডিওটাকে অনেক ভালোবাসা দিয়েছো বলে আজকে আমি এ অবধি এসে, মানে শূন্য থেকে এই অবধি আসা কখনোই মুখের কথা নয়। তো আমি যে এইটুকু আসতে পারবো আমি কখনো ভাবিও নি। এটা <clears throat> অনেকের কাছে এই তুচ্ছ মনে হবে যে পাঁচ হাজার সাবস্ক্রাইবার নিয়ে এত বড় কথা। হ্যাঁ, আমি কখনো ভাবতেও পারিনি যে আমার চ্যানেল কখনো মনিটাইজ হবে, আমার চ্যানেলে কখনো এতজন সদস্য হবে, আমার চ্যানেলে যে এত মানে যেটুকুই ভিউ আসুক একশো দেড়শো দুশো এই ভিউটা আসবে, আমি এটা আমি কখনো স্বপ্নও ভাবিনি। তো এটাই চাই দু হাজার পঁচিশে যাতে আস্তে আস্তে আমার চ্যানেলটা আরও গ্রো করে, তোমাদের চ্যানেলও যাতে আরও গ্রো করে, এটাই প্রে করো ঠাকুরের কাছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। নতুন বছর সবার অনেকেই ভালো কাটুক, সবাইকে আবারও জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমাদের নতুন আশা নিয়ে, নতুন নতুন বুক ভরা নিয়ে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানালাম। তো সবাইকে বলি হ্যাপি নিউ ইয়ার। চলো টাটা।